নমস্কার বন্ধুরা, ছোটোখাটো রান্নাঘরে আপনাদের স্বাগত। আজকে আমি একটা নতুন পটলের রেসিপি বানাবো। একটা পটলকে আমি চার পাঁচ টুকরো করে নিয়েছি এরকম করে কেটে, সেই রেসিপিটাই আপনাদের দেখাবো, নতুনত্ব আপনারা দেখতে থাকুন। প্রথমে একটা বাটিতে আমি দুটো ডিম ফাটিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেবো একটু হলুদের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো। দিয়ে ডিমটাকে ভালো করে ফাটিয়ে নেব। আমি কড়াই গরম করতে দিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দেবো। ডিম ভাজার জন্য অল্প পরিমাণ তেল দেবো তেল। এবার এই গরম তেলে আমি এই ডিমটা, ফাটানো ডিমটা দিয়ে দেবো। দিয়ে ডিমটাকে ভালো করে ভেজে নেব। ডিমটা আমি ঝুরি করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেব বাটির মধ্যে। কড়াইয়ের মধ্যে কিছুটা তেল দিয়ে দেবো। গরম হয়ে গেছে, এবার আমি পটলগুলো ভেজে নেব। এই পটল ভাজায় দিয়ে দেবো কিছুটা লবণ, হলুদ আর একটু সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো। দিয়ে নেড়ে চেড়ে এটাকে একটু লাল করে ভেজে নেব।
এই ঢাকনিটা দিয়ে ঢেকে দেবো, ভাপে ভাপে ভাজা হবে। তুলে দেখে নেব পটলটা আমার অনেকটা ভাজা ভাজা হয়েছে, আর একটুখানি ভেজে তারপর আমি নামিয়ে নেব। আর কিছুক্ষণ ভেজে পটলটা আমি তুলে নেব। পটলটা তুলে নেব। আর আদা রসুন আর কাঁচা লঙ্কাটা আমি পেস্ট করে নেব। এই পটল ভাজার তেলেই আবার পরিমাণ মতো তেল দিয়ে দেবো। দিয়ে দেবো ফোড়নে গোটা গরম মশলা, দিয়ে দেবো তিনটে শুকনো লঙ্কা, দিয়ে দেবো একটা তেজপাতা দুভাগ করা। ফোড়নটা ভালো করে লাল করে ভেজে নেবো। ফোড়নে দিয়ে দেবো কালো জিরে, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা পেস্টটা দিয়ে দেবো তেলের মধ্যে। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর হলুদ। স্বাদের জন্য দিয়ে দেবো চিনি। এবার দিয়ে দেবো টমেটো সস তিন চামচ।
মশলা কষানো হয়ে গেছে, এবার ভেজে রাখা পটলটা দিয়ে দেবো। আর এখানে ভেজে রাখা ডিম ঝুড়িটা আমি দিয়ে দেবো। আমি অল্প পরিমাণ জল দেবো, যেহেতু সব ভাজা। আমি রেসিপিটা পুরো মাখা মাখা রান্না করব, পটলের রেসিপিটা। আমি দশ পনেরো মিনিট ঢাকনিটা দিয়ে ঢেকে রাখবো। এটা তুলে দেখে নেব। গ্রেভিটা মাখা মাখা হয়ে গেছে। এরকমই আমি মাখা মাখা রাখবো, এতে বেশি পাতলা ঝোলও ভালো লাগবে না বা শুকিয়ে গেলেও ভালো লাগবে না। যদি রেসিপিটা ভালো লেগে থাকে আপনারা অতি অবশ্যই এইভাবে রান্না করে খাবেন, আর ছোট থেকে বড়রা সবাই এটা পছন্দ করবে। রুটির সাথে আর গরম ভাতের সাথেও ভালো লাগবে। এবার আমি নামানোর আগে দিয়ে দেবো গরম মশলা। গরম মশলা দিয়ে এবার আমি গ্যাসটা বন্ধ করে নামিয়ে নেব। আমার ডিম ঝুড়ি দিয়ে পটলের রেসিপিটা হয়ে গেছে। আপনারা যদি রেসিপিটা ভালো লেগে থাকে আপনারা অতি অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যাদের পছন্দ নাও হয় তারাও এটা একবার বানিয়ে ট্রাই করে দেখবেন, খুবই পছন্দ হবে এবং ভালো লাগবে। আর যদি রেসিপিটা ভালো লেগে থাকে অতি অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।